অমিতাভ বচ্চন কালা, হাতের হোলা অভিষেক বচ্চন কালা, নানা পাটেকার কালা বাচ্চা কালা। কালা মানে আর্ট ফিল্ম, বুঝছত নি? ক্যারেক্টার কালা লাগতো।
কালা দোস্ত হন, তোর তো মানে আমি না একটা গল্প ফায়দা ফেলাইছি বুঝছস। গল্পটা ধর যে মফস্বল কেন্দ্রিক, হ্যাঁ ধর
সিগারেট দে, সিগারেট। অঙ্ক।
ধর গল্পটা হইতেছে মফস্বলে, বুঝছস।
হুম
দুই ফ্রেন্ড ধর ছোটবেলার থেকে এক লগে বড় হয়েছে, হ্যাঁ
এক লাগে বড় হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এক লগে বড় হয়েছে, ল্যাংটা কালো ফ্রেন্ড কিন্তু, বুঝছস। ধর যে দুই ফ্রেন্ড বড় হয়েছে, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে, হ্যাঁ পড়ার পরে এক ফ্রেন্ড হঠাৎ করে মরে যায়। এটা হলো সাবটেক্সট, বুঝছস। আমার গল্পটা শুরু হইতেছে ধর যে প্রথম যে মানে একটা মফস্বলের কবরস্থান, হ্যাঁ কবরস্থানের প্রথম শটটা শুরু হইতেছে একটা কবরস্থানের ওখানে, হ্যাঁ সন্ধ্যা, বুঝতে পারছিস, সন্ধ্যা তো অনেক লোকজনের জটলা, একটা ফ্রেন্ড ওই কবরস্থানের ওখানে বয়ে বয়ে কাঁদতেছে কাঁদতেছে। লোকজন বলে আয় পড়ো, না সে যাইব না, অনেক চুপচাপ জিম মারা বয়ে রয়েছে। সন্ধ্যা, ঘুটঘুটে অন্ধকার, হ্যাঁ এমন সময় ধর কবর থেকে যে ফ্রেন্ডটা মারা গেছে ওই ফ্রেন্ডটা উঠবো, তো বলবো বন্ধু তুই আমার লাগে দুইটা দিন থাকবি। তো ওই ফ্রেন্ড কয় কি কস, তাহলে দুইটা দিনকে এক বছর থাকবো। এই কল লগে লগে ওই ফ্রেন্ডটা ধর যে হাতটা বাড়ায় দিব, বাড়ায় দেওয়ার লগে ফ্রেন্ডটা হাতটা ধরবো, তোর কবরের মধ্যে ঢুকে যাবো। এ পর্যন্ত ভাবছি দোস্ত, কি মনে হয় দোস্ত,
গল্প তো ফাটি যাইব, সেরম গল্প পাচ্ছ।
তাই না?
অন ক্যারেক্টার বাইরে যাই যায়, হাতে হাউলাম মানে লম্বা কত?
6 ফিট, 6 ফিট।
6 ফিট। এদের কমাইবি
কমাবো না কেন, কমো কেন?
তুই কল্পনা করি দেখ, ক্যামেরা বয়সস কবরের বগল দি, লো অ্যাঙ্গেল শট, বুঝছত নি? অন আসমান তো বাড়ানো হয়ে গেছে অ্যাক্টর লম্বা হইলে, আর অ্যাক্টর যদি বাটি হয় আসমানও বাড়ানো হইতো না, ক্যারেক্টারও বাড়ানো হইতো না, সিনেমা ভালো হইতো, বুঝছ?
আচ্ছা ঠিক আছে, যা। তারপর কি?
হাতের কালার কিরম, গায়ের কালার
ফর্সা, ফর্সা তো
ফর্সা। হুন, আর আর সাবকন্টিনেন্টে ফর্সা চলে না। ফিরোজ খান হাতে ফর্সা আছিল, হিট করে না। অমিতাভ বচ্চন কালা, হাতের হোলা অভিষেক বচ্চন কালা, নানা পাটেকার কালার বাচ্চা কালা। কালা মানে আর্ট ফিল্ম, বুঝছত নি? ক্যারেক্টার কালা লাগতো।
কালা না, কালা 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 কালা। আচ্ছা আমাকে জিল্লুর মতো রং, তাই না?
কি অবস্থা তুই? কি হরর ফিল্ম বানাবি নি?
কালার একটু বাড়াই দে।
আচ্ছা দিলাম দিলাম, বাড়া দিলাম।
অঞ্চল কোনটা পাইছস, কোন অঞ্চলের ক্যারেক্টার?
অঞ্চল না, অঞ্চল ধর যে আমার তো ধর যে আমি কুষ্টিয়াটা ভালো বুঝি, ধর কুষ্টিয়া পাবনা এই বেল্টের, মানে এই বেল্টের।
কুষ্টিয়া এটা খারাপ না, আর মনে হয় আর কি তুই হেনি লক্ষ্মীপুর নোয়াখালী এই বেল্টে লই আয় ক্যারেক্টারটা।
নোয়াখালী, ফেনী। আচ্ছা আনলাম আনলাম, তাতে লাভ হইব কি আমার?
লাভ ক্যারেক্টার বাটি, কালা ক্যারেক্টার, নোয়াখালীর ল্যাঙ্গুয়েজে কথা বলতেছে, সব মিলিয়ে একটা গোল হয়ে যায় না, জিনিসটা সুন্দর হয়ে যায়। আর কুষ্টিয়া বললে একটু সারা সারা থাকি যায়, জিনিসটা তো দেখতে হইব।
আচ্ছা আচ্ছা দিলাম, তারপর?
অন ক্যারেক্টার, মূল ক্যারেক্টার কোনটা বাইরেরটা নেই।
না না, কবরের ভিতরে যেটা
কি করছ তুই? হাতে কি কথা বলবো নি?
তো কথা বলবো না, মূল চরিত্র কথা বলবো না, এটা কি কষ্ট?
হাতে কার লগে কথা বলবো? ফেরেস্তার ক্যারেক্টার কে করবো?
তো তুই ফাইজলামি করিস না তো, সিরিয়াসলি বিষয়টা সিরিয়াসলি ভাব।
আরে না না ফাইজলামি না, তুই ভালো করিস শোন। অন হাতের লগে নায়িকা লাগবো না, নায়িকা কি কবরের মধ্যে ঢুকি কি প্রেম করবো নি? তুই বাইরেরটারে মেইন ক্যারেক্টার করে ফেলা, নায়িকা থাকলেও প্রেম টেম সব কিছু তুই যাইতে পারবি। কবরের ভিতরে নায়িকা ঢুকলে কি হইব নি?
আচ্ছা বাইরেরটা না, আচ্ছা ঠিক ঠিক আছে, বাইরেরটা দিলাম। আচ্ছা দোস্ত, এখন ধর যে কবরের ভিতরে যে ক্যারেক্টার, হ্যাঁ, এগুলো কোন ভাষায় কথা বলবো?
এটা তোর ইচ্ছা, দি ফেলা, যারে খুশি তারে দি ফেলা, যা খুশি তা ল্যাঙ্গুয়েজ দি ফেলা,
ও ল্যাঙ্গুয়েজ নোয়াখালী,
দি ফেলা, বলি ফেলা।
নোয়াখালী, নোয়াখালী কারে দেওয়া যায়? আচ্ছা দোস্ত, আমাকে ওই চিল্লুরে দিলে কেমন কথা?
কি করছ তুই? হ্যাঁ কি অ্যাক্টর নেই? চমৎকার একটা গল্প চমৎকার ভাবে তুই নষ্ট করতেছিস।
কারে দিই? মামারে দিই না?
মামা বাগিনা লই কি ফিল্ম হয়? মামা বাগিনা লই হোটেল লইলে হইতে পারে।
এটা অবশ্য ঠিকই বলছিস, তাহলে যে কারে দেই? পাইছি পাইছি দোস্ত পাইছি। আমার একটা স্যার ছিল বুঝছস, লক্ষ্মীপুর বাড়ি, অরিজিনাল একদম নোয়াখালী।
তুই এই জিল্লুরে টোকাস, তুই এই মামা বাগিনারে টোকাস, এই তুই সাররে টোকাস, তুই কি অ্যাক্টর খুঁজি দেওস না? তোর আশেপাশে অ্যাক্টর ঘুরতেছে, আশেপাশে কি তোর পাশে বই রয়েছে অ্যাক্টর? রাত কানা কোনানের তুই অ্যাক্টর দেওস না।
দোস্ত তাহলে একটু ভাবি না,
কি ভাববি তুই অ্যাক্টর দেওস না?
নোয়াখালী।